আমার মতো বাংলাদেশে বহু নেতা জীবন শেষ করে দিয়েছে বহু নেতা কর্মী আমি আজকে হয়তো আপনার দেখলেন জালার রহমতে সত্র বছরের পরিশ্রম আলার রহমতে এই রায় আমরা অর্জন করেছি আমাদের বহু কর্মী নিহত হয়েছে জেল খেলায় মারা গেছে বিনা চিকিৎসায় জেলে জেলে মারা গেছে এই সতেরো বছরে বহু পরিবার ধ্বংস হয়ে গেছে একইভাবে আমার পরিবার ধ্বংস হয়ে গেছে আমি যখন আল্লাহর কাছে দোয়া করি নামাজ পড়ি আমি পরম তৈরি কোনো আল্লাহ তাল্লাহ কাছে আমি দোয়া করি আমার আল্লাহ আমার যে বিক্ষিপ্ত পরিবার থেকে একত্রিত করে

আল্লাহর যে রহমত আল্লাহর যে বিচার এই বিচার থেকে কোনো মানুষ দেহাই পাবে না আল্লাহর রহমত যেমন আমাদের উপর বর্ষিত হয়েছে তেমনি আল্লাহর বিচারও তাদের উপর বর্ষিত হবে ওরা যেখানে আসে ওখানেই শাস্তি পাবে আপনার সবসময় দেখেছেন বিচারপতি করে মানিকের কিরকম গিল্লতি কিরকম নাল কীরকম যেরকম আছে যে আল্লাহ তারা যাকে বিজ্ঞিত করেন কীভাবে করেন বলে দেখিয়ে দেন আমি জানি আমি চাই আল্লাহ তালা কাছে সেই বিচার অনেকে বলতে পারেন ক্ষমা মহত্বের লক্ষ্য আমি মহৎ দেখছি না আমার জীবনের কাউকে আমি ক্ষমা এই বিচার আল্লাহ চাই এবং আমার সময়ের সঙ্গে আমার সঙ্গে রাজনৈতিক যারা চলে গেছেন তাদের পরিবারের মাঠে সমন্বয় জানাচ্ছি তারা আত্মার মাঠ কামনা করছি আর যারা আজকে জুলুমের শিকার করে যে জুলুম খেতে কোর্ট কাজের আসা যা তাদের আমি আশু মুক্তি কামনা করছি আপনাদের সবাইকে ধন্যবাদ সালামু আলাইকুম